নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুদলের সেমিফাইনাল নিশ্চিত হয়েছিল আগেই। লড়াইটা ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার। সেই লড়াইয়ে জয় হয়েছে ভারতের। নিউজিল্যান্ডকে 44 রানে হারিয়ে এই গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে সেমিতে গেছে রোহিত শর্মার দল। রোববার দুবাইয়ে আগে ব্যাট করতে নির্ধারিত 50 ওভারে 9 উইকেটে 249 রান করে ভারত। জবাব দিতে নেমে নিউজিল্যান্ড গুটিয়ে যায় 45.3 ওভারে 205 রানে। নিউজিল্যান্ডের হয়ে একাই লড়াই করেন কেন উইলিয়ামসন। 120 বলে তার 81 রানের ইনিংসটি দলের কোনো কাজেই আসেনি। অধিনায়ক মিচেল স্যান্টনার 31 বলে 28, ওপেনার will young 35 বলে 22 রান করেন। বাকিদের কেউ 20 রানের ঘরও স্পর্শ করতে পারেননি। এর আগে 30 রানে 3 উইকেট হারানো ভারতের হয়ে লড়াই করেন শ্রেয়াস আয়ার। 98 বলে ভারতীয় ইনিংসের সর্বোচ্চ 79 রান করেছেন ডানহাতি ব্যাটার। লোকেশ রাহুল, রবীন্দ্র জাদেজা ও শামির সঙ্গে ছোট ছোট জুটি ও দ্বিতীয় সর্বোচ্চ 45 বলে 45 রান করেছেন হার্দিক পান্ডিয়া। অক্ষর প্যাটেল 42, রাহুল 23, জাদেজা 16 ও রোহিত শর্মা 13 রান করেন। এই দিন 154টি ডট বল খেলেন ভারতীয় ব্যাটাররা। নিউজিল্যান্ডের হয়ে 42 রানে 5 উইকেট শিকার করেন ম্যাট হেনরি। একটি করে উইকেট নেন Kyle Jamieson, Will Working, Mitchell Santner ও রাচিন রবীন্দ্র। বল হাতে নিউজিল্যান্ডের পেসার হেনরির ফাইফারের জবাব দিয়েছেন ভারতীয় স্পিনার বরুণ চক্রবর্তী। তিনিও সমান 42 রানে 5 উইকেট নিয়েছেন। কুলদীপ যাদব 2টি, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল ও রবীন্দ্র জাদেজা একটি করে উইকেট নেন। শেষ চারে ভারতের প্রতিপক্ষ বি গ্রুপের রানার্স আপ অস্ট্রেলিয়া। অন্যদিকে নিউজিল্যান্ড পেয়েছেন বি গ্রুপের চ্যাম্পিয়ন্স দক্ষিণ আফ্রিকাকে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।